এই জন্য মা বোনদেরকে বলবো, কেমিক্যাল লাগবে না, ক্রিম লাগবে না, ফেস ওয়াশ লাগবে না। আমি একটা বিউটি পার্লার দেখায় দেই। বিউটি পার্লারটা হলো আপনার ঘরের মধ্যে একটা কানির মধ্যে জলচুকি ফালান, জায়নামাজ বিছান, নামাজের একটা নির্ধারিত জায়গা বানান, ওই জায়গায় লম্বা লম্বা সেজদা দিয়া নামাজ পড়েন। শেষ রাত্রিবেলা ওঠে তাহাজ্জুদের নামাজে লম্বা সেজদা করেন, কোনো ক্রিম লাগবে না, জিন্দেগিতে বিউটি পার্লারে যাওয়া লাগবে না। আমার আল্লাহ আপনার চেহারার মধ্যে নূর চমকায়া দিবে। জোরে কন না আলহামদুলিল্লাহ। আমি আলেম ক্লাসে মেশকাত পড়াই, সহিহ হাদিস। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যারা ফজরের নামাজটা মসজিদের মধ্যে গিয়া জামাতের সঙ্গে আদায় করবে, আজকে যেসব যুবক ভাইরা আছো, কান মন দিয়া শোনো, যারা ফজরের নামাজটা মসজিদে গিয়া জামাতের সঙ্গে আদায় করবে, আল্লাহর নবী ডাক দিয়া বলে, তাদের চেহারার মধ্যে আল্লাহ নূর চমকায়া দিবে। জোরে কন না সুবহানাল্লাহ। ফজরের নামাজ যারা জামাতে আদায় করবে, সন্ধ্যা পর্যন্ত দুনিয়ার বালা মুসিবত থেকে ধরে ধরে আল্লাহ বাঁচাইয়া দিবে। জোরে কন না সুবহানাল্লাহ। আমরা সবাই কি ডাইরেক্ট আল্লাহর বেহেশতে যাইতে চাই? চাই। আমি অনেক খোঁজাখুঁজি করে ডাইরেক্ট বেহেশতে যাওয়ার একটা হাদিস পাইছি, একেবারে বুখারীর হাদিস, সহিহ হাদিস। আল্লাহু আকবার কোন। ওই আলেম ক্লাসে এটা পড়ানো হয়। হাদিসটা এরকম, নবীজি বলেছেন, মান সাল্লাল বারদাইনি, আপনারা আমার সাথে বলেন, মান সাল্লাল বারদাইনি। আল্লাহ রসুল বলেন, যারা দুই ঠান্ডার নামাজ পড়বে, একটা এশার নামাজ আর একটা ফজরের নামাজ, এই দুই ঠান্ডার নামাজ যারা পড়বে, এরপরে আর কোনো কথা নবীজি বলেন নাই, ডাইরেক্ট বলেছেন দাখালাল জান্নাহ, দাখালাল জান্নাহ। এই দুই ঠান্ডা ফজর আর এশা যারা জামাতে পড়বে, এরা ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ কোন, লিল্লাহি তাকবীর। আবার বারা একই জায়গায় আরেকটা হাদিস আছে, মা বোনরা কান মন দিয়া শোনেন, যুবক ভাইরা শোনেন। এশার নামাজ পড়ে আপনি ঘুমাইতে গেলেন, সকালবেলা মুয়াজ্জিন আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আজান হয়ে গেল, ঘুম থেকে উঠে মসজিদে জামাতে শরীক হয়ে গেলেন। নবীজি ডাক দিয়ে বলেন, আমার উম্মতের যেই সব নারী পুরুষেরা, পুরুষেরা মসজিদে জামাতে, নারীরা বাড়িতে, এশাও পড়বে, ফজরও যথাসময়ে জামাতে পড়বে। নবীজি বলেন, সারা রাত ইবাদত করলে যত সওয়াব হইতো, আমার আল্লাহ আমার উম্মতের আমলনামায় ওই পরিমাণ সওয়াব দান করবে। এবার বলেন তো, আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজি হইতে রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? একটু হাতটা আল্লাহরে দেখায় দেই। আল্লাহ, আমি সংক্ষেপে নামাজের যে কথাগুলো বলেছি, আমাদের সবাইকে, আজকের আয়োজন করা যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। জোরে জোরে বলি, আল্লাহুম্মা আমিন। এবার হাত নামান, আল্লাহ কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন। জান্নাতি মুমিনদের প্রথম গুণ।